আমি সেদিন তোকে পড়াতে পারিনি, কিন্তু আজ পারবো। আর ওরে মা, বুড়ো হচ্ছি তো, সবসময় ডাক্তারের কাছে যেতেও পারি না। তুই ডাক্তার হলে আমার আর কোনো চিন্তা থাকবে না। ডাক্তারবাবু,
হ্যাঁ হ্যাঁ বলুন।
আপনাকে বলা হয়নি জানেন, আমার মেয়েটা না ছাত্রী হিসেবে তুখোড় ছিল, দারুণ, এত ভালো, মানে ও নিশ্চয়ই পারবে, তাই না?
হ্যাঁ
আজও তো আছে।
নিশ্চয়ই পারবে।
সে বিষয়ে আমারও কোনো সন্দেহ নেই যে ও পারবে। আমি জানি আমার দীপা মা সব পারবে।
সূর্যর আসল পরীক্ষা না হলেও দীপার পরীক্ষাটা আসলই হবে।
স্যার আপনি দাঁড়িয়ে আছেন কেন? বসুন না।
হ্যাঁ বসুন।
হ্যাঁ স্যার বসুন বসুন, ডাক্তার শান আসুন আসুন।
হ্যাঁ
স্যার আমাকে একটা কথা বলুন, এরকমটা কি সত্যি হয়?
হ্যাঁ বলো।
সত্যি কি ডাক্তারবাবুর আমাকে আমার মেয়েদের মনে নেই?
দেখো দীপা, এরকম অনেক কেস স্টাডি আছে যেগুলো আমি তোমায় দেখাতে পারি। কি জানো তো, জ্বর, কাশি, সর্দি এসব নিয়ে সাধারণ মানুষের মধ্যে অনেক রকম কথাবার্তা হয়, কিন্তু এগুলো নিয়ে হয় না। তাই বলে কি এগুলো হয় না? হয়। এটাও একটা সায়েন্স দীপা। দেখো, সময়ের সাথে সাথে আমাদের লাইফস্টাইল, আমাদের চিন্তা ভাবনা চেঞ্জ হয়, সেইভাবে আমরাও সেরকমভাবে চেঞ্জ হই। সময় এবং পরিস্থিতির সাথে সাথে মানিয়ে চলার ধরন ধারণটাও আমাদের পাল্টে যায়। কত রকম ডিজিজ তো আছে, যেমন ধরো অ্যালজাইমার, এগুলো কি নিয়ে আগে এরকম কথা হতো? হতো না। আচ্ছা মিসেস সেনগুপ্ত, আপনি আমায় বলুন তো, এখন দীপার যা বয়স, মানে ওর যা স্মৃতিশক্তি, আপনার এই বয়সে কি সেই স্মৃতিশক্তি এখনো আছে?
না না, এই বয়সে কি করে থাকবে, তবে দীপার বয়সে ওর থেকে বেশি স্মৃতিশক্তি আমার ছিল, অনেক বেশি মনে রাখতে পারতাম।
আসলে দীপা, তোমার ওপর দিয়ে যা যা গেছে, মানে যে ঝড় গেছে, যে পরিস্থিতির ওপর দিয়ে তুমি গেছো, তাতে করে তোমার ভুলে যাওয়াটাই তো স্বাভাবিক। দেখো, এই সমস্ত অ্যালজাইমার, আরও অনেক ভয়ানক ডিজিজ হয়তো আমাদের আসতে পারে, আমরা সেটা কেউ বলতে পারি না। যেমন আজকে সূর্যের যা কন্ডিশন, এটা রেয়ার কন্ডিশন, কিন্তু এরকম হতে পারে, এরকম হয়। And it's a very very tough fight Dipa, তুমি পারবে তো?
হ্যাঁ স্যার, আমি পারবো, পারতে আমাকে হবেই। আমি ওনার ছায়া হয়ে থাকবো।
Anurager Chhowa সোম থেকে রবি রাত 9:30টায় Star Jalsha য়।